নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আবার একটি নতুন সকালে আমার আরও একটি নতুন ব্লগের সাথে চলে আসলাম। আর কেমন আছো তোমরা সকলে? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা আশা রাখি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল সবাই আমরা উঠে পড়েছি, কেন কি কয়েকদিন ছেলের স্কুলের জন্য তাড়াতাড়ি তো ওঠা হচ্ছে, আর ছেলেও তাড়াতাড়ি উঠে পড়ছে, কারণ একটু পড়াশুনো করে তারপরে ওই খাওয়া দাওয়া একটু খেলাধুলো করে তারপরে কিন্তু স্কুল বেরোয়, তার জন্য তাড়াতাড়ি করেও উঠে পড়ে। আর আজকে তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করব। তো তার আগে দেখো, এই যে সকাল সকাল তো উঠে পড়েছি, আর এই যে কয়েকটা জিনিস কালকে এনেছিলাম, মা ছেলে একটু সন্ধ্যাবেলা মার্কেটে গেছিলাম, আর সারাদিন ওই ঝিরঝিরে যে বৃষ্টি, তো সারা রাতও এরকম বৃষ্টি চলতেই থাকে। তো যাই হোক, ওই বৃষ্টিতে আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে, আর ওই জিনিসগুলো সব নিয়ে এসেছিলাম। কালকে আর কৌটোতে ভরা হয়নি, সকাল সকাল উঠে এগুলো সব ভরে নিয়েছি। আর এইদিকে একটু চা করে নিয়েছি। আমি জানি চা আর রুটি খাবো, কিন্তু রুটিটা নষ্ট হয়ে গেছে, তো চা আর বিস্কিট এখানে নিয়ে নিয়েছি। খেয়ে টেয়ে দিয়ে অনেকটা সময় পরে চলে এসেছিলাম এই যে বেডরুমটা গোছাতে। তো বেডরুম আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে জাস্ট একটুখানি শেয়ার করলাম সেটা। আর জানো এখন প্রায় রাত 12টা বাজতে যায়, আর এখন বসেছি আমি এডিট করতে। তো যাই হোক, একটু তো ঘুম ঘুম পাচ্ছে সারাদিন। আর ওই যে চা খেয়েছিলাম আমি আর ছেলে, তো ওই দুটো কাপ ছিল, তো ওইগুলো একটু ধুয়ে নিলাম। আর সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সঙ্গে ছোট ছোট করে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম, ওইগুলোই শেয়ার করছি। তো বেশি বড় করিনি, কারণ এডিট করতেও তো অনেকটা সময় লাগে, তারপরে ভিডিও বানাতেও অনেকটা সময় লাগে। যতটা পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। মানে ওই সকাল সকাল উঠে পড়েছিলাম, সকাল 7টা থেকে একেবারে রাত্রি 11টা পর্যন্ত। চলো, আর তো এদিকে দেখো সবজিগুলো সব আমার প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে। আর সবজি কাটতে কাটতে এটাই ভাবছিলাম, কেন কি আজকে আমাদের বাড়িতে আরেকজনের আসার কথা আছে, তো সকাল থেকে আর ফোনও করা হয়নি। তো আমার মনে হচ্ছিলো যে ফোন করলে ভালো হতো। তো যাই হোক, চলো এখন সকালের জন্য রান্নাবান্নাগুলো করে নিই। তো ছেলে খেয়ে দিয়ে যাবে, আর তার জন্য রান্নাবান্নাগুলো আমাদের একসঙ্গেই হয়ে যায়। ছেলে খেয়ে দিয়ে স্কুল যায়, তোমার দাদা ভাইও খেয়ে দিয়ে স্কুল যায়, আর বাকি আমি থাকলাম, আমিও খেয়ে নিই, ওই একসঙ্গে রান্না হয়ে যায়। তো ওদিকে সবজি টবজি কেটে নিয়ে এইদিকে চলে এসলাম চালটা ধুয়ে নিতে। আর জানো তো আমার তো ভীষণ ঠান্ডা লেগে গেছে, এখন যে ভয়েস ওভার দিচ্ছি ঠিকঠাক করে দিতে পারছি না, কেন কি গলার ভীষণ সমস্যা হচ্ছে। তারপরে রান্নাঘরে যে এই যে কয়েকটা কৌটো ছিল, ওইগুলো তো ভালো করে পরিষ্কার করা হয়নি কয়েকদিন, মানে প্রচুর ইউজ হচ্ছে কিন্তু এগুলো মোছা হয়নি। তো ওইগুলো একটু ভালো করে ক্লিন করে নিলাম। নিয়ে সকালবেলা যে বিস্কিট আর ওই ছোলার ছাতু এগুলো ভরেছিলাম, ওইগুলো এখানে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি এখানেই রাখার জন্য। আর এই তাকটাতে প্রচুর জিনিসে ভর্তি হয়ে গেছে, আর সব কিছুই কিন্তু ওই রান্নাঘরের সব জিনিস। চলো সব কিছু এখানে আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তোমাদের কিন্তু সামনে বেশি আমি আসতে পারিনি, সকালের দিকটা একটু ব্যস্ত থাকা হয়, তার জন্য বেশি মানে মনেই থাকে না যে কোনখানে ক্যামেরাটা রাখছি বা কী, এতটাই মনে থাকে না। তো যখন মনে পড়ে তখন হয় কাজ শেষ হয়ে গেছে বা কোনো কিছু করার নেই। তো যখন মনে পড়ছে তখনই কিন্তু তোমাদের সঙ্গে ততটাই শেয়ার করার চেষ্টা করছি। আর আজকের মেনুগুলো তোমাদের বলে দিলাম, ওই বরবটি আলুর তরকারি। আর ছেলে যেহেতু এ কয়েকদিন ভীষণ চাটনি খেতে পছন্দ করে, তো আমরা নিয়ে এসেছিলো, ওইটা তো শেষ হয়ে গেছে, তার জন্য আজকে ওই কুমড়ো আর তেঁতুল এগুলো দিয়ে চাটনি বানিয়ে দেওয়া হবে। এই দেখো এখানে বসিয়ে দিয়েছি চাটনির জন্য, আর এদিকটাতে বরবটি তরকারি হচ্ছে। আর বাইরে দেখো সেই সকাল থেকে যে ঝিরঝিরে বৃষ্টি, সেই তখন থেকেই হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টিটা কিন্তু সারাটা দিন হয়েছে। আর তোমাদেরকে তো বললাম যে আমি এখন প্রায় রাত 12টার সময় ভয়েস ওভার দিচ্ছি, আর শুনতে পাচ্ছ পাশেই কিন্তু ব্যাঙের ডাক, কারণ বৃষ্টি হচ্ছে, তো তার জন্য এখন এই যে ব্যাঙের ডাকও তোমাদেরকে শোনাচ্ছি। আগে হয়তো অনেকবার তোমাদেরকে ঝিঝি পোকার ডাক শুনিয়েছি, এখনও শুনতে পাবে, যেহেতু মানে রাত্রিবেলা আমি ভয়েস ওভার দিই বেশিরভাগ। যাই হোক, তারপরে ওই দিক থেকে চলে এসেছিলাম, ছেলের তো স্নান টান হয়ে গেছে, ওকে ওই স্কুলের জন্য রেডি করাতে হবে, তার আগে এই যে খাওয়াতে হচ্ছে। এখন স্কুল যায় তো, তাই তাড়াতাড়ি করে খেতে হয়, খাইয়ে দিতে হয়, না হলে এমনি বাড়িতে কিন্তু ও নিজের হাতে করে খায়, তো একটু সময় লাগে।
আর স্কুল যাওয়ার সময় হলে সব কিছু খেতে চায় না, খাইয়ে দিলে সব খেয়ে নেয়। আর এদিকে দেখো ছেলে কিন্তু একেবারে খেয়ে টেয়ে দিয়ে রেডি রেডি করে দিয়েছি, আর ও বাইরে এখন দৌড়চ্ছে। আর তোমার দাদাভাই ওকে ছাড়তে যাবে স্কুলে। আর এদিকে দেখো বৃষ্টি তো হচ্ছে, মানে সেই যে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, তো পড়তেই আছে। তো ওরা দেখো এই যে এখন বেরিয়ে পড়েছে ছাতা টাতা নিয়ে। আর ছেলে দেখেছো তো, ছেলে সব জায়গায় দুষ্টুমি। আর তোমাদেরকে বলেছিলাম যে একজনের আসার কথা ছিল, তো ননদ এসেছে, কেন কি ও এখানে মানে তমলুকে ডাক্তার দেখাতে যায়। তো আসার পথে আমি ফোন করেছিলাম যে এখানে আসতে, তাই ও এখানেই আসছে। আর তোমাদেরকে দুপুরে আর কোনো কিছু শেয়ার করিনি, ও আসার পরে রান্না বান্না আবার করেছিলাম একটুখানি, তো আর সেগুলো শেয়ার করিনি। এরপরে সোজা চলে এসেছিলাম এই যে বিকেলবেলা আমরা তিনজন চারজন মিলে ঘুরতে কলেজের যে ওই মাঠটা ওখানেই। আর এই যে পুচকি দেখো ক্যামেরা করছি তো, তাই ও একটু ভালো করেই পোজ দিচ্ছে তোমাদের সামনে। চলো আমরা তো চলে এসেছি এখানে ঘুরতে, কিন্তু এত কাদা আর ঘুরতেই পারছি না, তার জন্য একটু কলেজের এদিকটাতে চলে এসেছিলাম এই আম বাগানটা দেখতে। এই যে এখান থেকে সোজা যাব আমরা পার্লারে। তো ওখানে কলেজ মাঠে প্রায় আমরা 1 ঘন্টা মতন বসেছিলাম, বাবু খেলছিল বোনের সঙ্গে, আরও অনেকে আসে তোমরা জানো। যাই হোক তোমাদেরকে জানাচ্ছি শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো চারদিকটা কি সুন্দর লাগছে না? তো পার্লার থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, আর ভেতরে এই যে আমার ননদ গেছে আইব্রো করতে, আর আমি এখানে ওর
পুচকিকে নিয়ে দাঁড়িয়েছিলাম আর একটু
ভিডিও করছিলাম। ওকে রাস্তার দিকটা ওই গাড়িগুলো দেখাচ্ছিলাম, কারণ ও ভীষণ কান্নাকাটি করছিল, অনেকক্ষণ থেকে বাইরে বেরিয়েছি। আর এদিকে ওখান থেকে সোজা চলে এসেছিলাম আমরা বাড়িতে। আর আজকে যেহেতু আমাদের এখানে বাজার, তো তোমার দাদাভাই বাজার নিয়ে এসে আর ফুচকা নিয়ে এসেছিলো। এটা আমার আর আমার ননদের, আমার ছেলের তো খাওয়া হয়ে গেছে। যাই হোক, এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছিলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো এখন প্রায় 10:30 মতন বাজে, রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। যাই হোক আজকের ব্লগটা এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো, টাটা।